হ্যালো সবাইকে, এই যে মায়ের কোলে বাবুটাকে দেখছেন, আপনারা হয়তো জানলে অবাক হবেন যে বাবুটার হাতে আর সময় আছে মাত্র 2 দিন।
ভিডিওর শুরুতেই আপনাদের কাছে যেটা বলবো, আপনারা যে যেই জায়গা থেকেই দেখছেন না কেন, দয়া করে এই বাচ্চার জীবনটা বাঁচানোর জন্য একটা শেয়ার অন্তত করবেন।
2 দিনের ভেতর যদি বাচ্চাটার একটা অপারেশন না করা হয় তাহলে হয়তো বাবুটার পৃথিবীর আলো দেখবে না। বলতে খুবই হার্শ লাগছে, বাট তারপরেও হচ্ছে এটাই নির্মম সত্য কথা। এত ছোট বয়সে মায়ের গর্ভ থেকে বের হওয়া মাত্রই ও যে এত বড় একটা অসুখ বহন করছে সেটা আসলে ওদের পরিবারের কেউই জানতো না। এবং এক মাস যেতে না যেতে ওনাদের সন্দেহ হয় এবং ওরা বাংলাদেশের বিভিন্ন বড় বড় হাসপাতালে ডাক্তার দেখিয়েও যখন কোনো ধরনের সুরাহা করতে পারছিলেন না, অবশেষে কোনো একজন ডাক্তার ওনাদেরকে বলেছিলেন বাচ্চার সমস্যাটা মূলত লিভারে এবং বাংলাদেশে ট্রিটমেন্টের যে চান্স সেটা হচ্ছে মাত্র 2%।
বাচ্চার মানে বাবুটাকে যদি ট্রিটমেন্ট দেয়া হয় ও বাংলাদেশে এটার যে চিকিৎসা সেটাতে বাঁচার সম্ভাবনা মাত্র 2%। খুব স্বাভাবিক যে এই কথা শুনলে যে কোনো মা বাবার বুকের পানি হয়তো শুকিয়েই যাবে। আর সব থেকে বড় কথা ছিল, এবার আপনি ট্রিটমেন্টটা বাংলাদেশে করান আর বিদেশে করান, ওর হাতে সর্বোচ্চ 3 মাসের বেশি সময় নাই, করলে এর ভেতরেই করতে হবে। তারপরে তারা তাৎক্ষণিক দেরি না করে ইন্ডিয়া চলে যায় এবং ইন্ডিয়াতে যাওয়ার পরে বাবুটাকে ডাক্তার দেখানোর পরে সকল টেস্ট করানোর পরে যেটা রেজাল্ট আসে সেটা হচ্ছে বাচ্চার লিভার পুরোপুরি ড্যামেজ। এটার এখন একমাত্র চিকিৎসা হচ্ছে লিভারটা ট্রান্সপ্ল্যান্ট করতে হবে এবং লিভার ট্রান্সপ্ল্যান্ট করার জন্য প্রথমত মা বাবার কিছু টেস্ট নিতে হয়, ব্লাড গ্রুপ মিলতে হয়, যদি মিলে যায় তাহলে মা বা বাবার থেকে যে কোনো একজন লিভার ডোনেট করতে পারবে। তো তারা তাৎক্ষণিক সিদ্ধান্ত নেয় যে মা লিভার ডোনেট করবে, কারণ মায়ের সাথে তার সবকিছু ম্যাচ করে। এবং পরবর্তীতে তাদেরকে যখন খরচাটা জানানো হলো তখনই মূলত তাদের মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ খরচা মোটামুটি বাংলাদেশি টাকায় 40 থেকে 45 লক্ষ টাকার মতো প্রয়োজন। তো এই যে আপনারা বাবুটার পেটটা দেখতে পাচ্ছেন, এখানে একটা হার্নিয়া নামক কিছু একটা হয়েছে। তাছাড়া বাবুর পেটটা দিনকে দিন বড় হয়ে যাচ্ছে এবং পটি পাতলা হয় এবং ওর জন্মের পর থেকেই হচ্ছে পাতলা পটি হয়। ওরা যেটা খায় সেটা হচ্ছে ওনাদের পাকস্থলীতে মানে থাকে না, ওটা বের হয়ে যায়, সরাসরি বের হয়ে যায়। যার কারণে ওর বয়স 5 মাস হওয়া সত্ত্বেও ওর আসলে গ্রোথটা সেই জিরোতে আটকে আছে। তো ওকে দেখে একদম নিউবর্ন একটা বেবি মনে হচ্ছে, কারণ ও আসলে যেটা খায় সেটা ওর গায়ে লাগে। তো ওর 3 মাস বয়সে ডাক্তার দেখিয়েছিলেন এবং তারা 2 মাসের ভেতরে ওর লিভার ট্রান্সপ্ল্যান্ট করতে বলেছিলেন।
তো আমি লাস্ট যে ভিডিওটা করেছিলাম সেটা ছিল আয়াত নামে একটা ছোট্ট বাচ্চার, এবং আয়াত সর্বোচ্চ 1.5 থেকে 2 মাস স্টে করেছিল আমাদের মাঝে, তারপরে সে আর বাঁচে না। এবং এটা জানার পরে আমি এই ধরনের ভিডিওগুলোই কমাই দিছিলাম। আপু হচ্ছে লাস্ট কয়েক মাস ধরে আমার পিছনে পড়েছিল, জাস্ট মানে প্রতিদিন ফোন দিচ্ছিল উনি যে আপু আপনি একবার আসেন। তা আমি এই জিনিসগুলো আমি নিতে পারি না, ওই জন্য আমি আসলে এই ভিডিওগুলোই করতে চাই না।
আসলে আমি কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না। আমি হচ্ছে একদম লাস্ট পর্যায়ে এসে আপনাদের কাছে help চাচ্ছি আমার মেয়ের জীবন বাঁচাতে। আমি চাই আপনাদের সাহায্যের উছিলায় হলেও আমার মেয়ের জীবনটা বেঁচে যাক।
তো আমি পরিশেষে এটাই বলবো, এই ছোট্ট বাচ্চাটার হাতে একদমই সময় নাই। আপনারা আপনাদের জায়গা থেকে যে যতটুকু পারেন প্লিজ আপনারা সাহায্য করবেন এই বাচ্চাটার জীবন বাঁচাতে। তাছাড়া যদি কেউ সেটাও না পারেন, আপনারা অন্তত এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনাদের প্রোফাইলে বা ফ্রেন্ড লিস্টে থাকা বিত্তবানদের চোখে এই ভিডিওটা পড়ে।
এই পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য যে বিকাশ, নগদ এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, সেই সব কিছুর বিস্তারিত আপনারা কমেন্ট সেকশনে পেয়ে যাবেন।
আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আমি সাহায্য করব, আপনারা আপনাদের জায়গা থেকে আমি জানি আপনারাও সাহায্য করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।